হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে আসলাম আপনার সোনামণির জন্য, আপনার মামুনির জন্য। যে অনেকে বলতেছে ভাইয়া আমাদের তো প্রচুর পরিমাণে খেলনার প্রয়োজন আছে, আমার বাবুরা কান্নাকাটি করে যে খেলনার দরকার আছে। সো আমি ওই জিনিসটা চিন্তা করি আমাদের নতুন ভিডিওতে খেলনা নিয়ে আসলাম। সো খেলনাটা এটা খুবই সুন্দর, দেখেন পুরাই যে আমরা অনেক অন্য জগতে গেলাম গা, ডাইনোসর জগতে। এটা খুবই চমৎকার এবং এটার ভিতরে আপনি খেয়াল করবেন প্রতিটা পার্টগুলো খুবই নিউ এবং খুবই সৌন্দর্য, এবং এটা দেখতেও খুব ভালো লাগতেছে এবং এটা খুব ভালো চলেও। আর এই প্রোডাক্টটি আপনি যদি নিতে চান আপনার বাবু জন্য অবশ্যই আপনারা নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশ এটা হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দিই। এবং আমি আপনাদেরকে এটা মানে কিভাবে চলে আমি সেই জিনিসটাও দেখায় দেবো। এটা হলো যে ই করা, এই যে এটা খুবই চমৎকার চলবে। আপনি যেরকম আপনার এই জায়গায় টাচ লাগবে অটোমেটিকই ওরা এটা ব্যাক করবে, ওরা অটোমেটিকই এটা ব্যাক করবে। এটা খুবই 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 সুন্দর এবং এটা আমাদের খুব পরিমাণে চলতেছে এবং এটা রেটও আমরা খুব কমায় রাখতেছি। এই দেখেন প্রতিটা দেখুন এটা চাক্কা দিয়ে এটা চলতেছে, এটা চলতেছে। আপনি সোনামণি দেখলেই কুলুম এটার প্রতি খুব ভালোবাসা হয়ে যাবে। আর এটার কুলুম লেন্সটাও এভাবে একটু আপ ডাউন করে, খুবই সুন্দর অসাধারণ একটা প্রোডাক্ট এবং এটা একটা সুন্দর মিউজিকও আছে আপনার এটা। আর এটা রেটটাও খুব কম, খুব কম এই কারণেই বলবো। এই দেখেন আমরা এটা সেল করি বেসিক্যালি শপে হলো 850 করে। যদি আপনারা আমার এই ভিডিও দেখে নেন আপনাদের জন্য 750, মানে 100 টাকা ডিসকাউন্টের মাধ্যমে আপনি আমাদের থেকে এই সুন্দর ডাইনোসর খেলনাটা নিতে পারবেন। এবং এটা কাস্টমার রিভিউ খুবই ভালো, যতজনকে দিয়েছি না ভাই আমার বাবুটা এটা নিয়ে প্রচুর পরিমাণে খেলে এবং এটা খুব পছন্দ করছে। সো আপনি সোনামণিকে যদি এটা দিতে চান সে খুবই খুবই খুশি হবে। আর এটা নেবেন কিভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওটার মাধ্যমে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে আমাদেরকে এটা অর্ডার করতে পারবে। এবং এটা খুবই খুবই কোয়ালিটিফুল একটা খেলনা, আপনারা বলবো অবশ্যই এটা অর্ডার করে ফেলেন। আপনার সোনামণিকে যদি এটা দেন সে খুবই খুশি হয়ে যাবে। আর যারা আমার শপে আসতে চান, শপে আসলে শপের ঠিকানাটা দিয়ে দিই, Dhaka Farmgate India road, seven point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের আরও খেলনা আছে, এই দেখুন আমরা এটা আগের একটা ভিডিও করেছিলাম। তারপরে যে আমাদের এই খেলনাটি দেখেন প্রচুর পরিমাণে গাড়ি আছে। তারপরে যে এই খেলনাটিও আমাদের প্রচুর রানিং। আর বাচ্চাদের ছোট ছোট খেলনাও আমাদের এখানে আছে। এই যে এটি অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট এবং এটি খুবই ভালো প্রোডাক্ট, এটি খুব কমের ভিতরে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর thank you আমাদের ভিডিওটি দেখার জন্য। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, আমাদের টিকটককে অবশ্যই ফলো করে রাখবেন এবং লাইক করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন এই সুন্দর ভিডিও পাওয়ার জন্য।